আসসালামু আলাইকুম, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্লাজো প্যান্ট কাটিং এবং সেলাই করা। একদম সহজ নিয়মে এই প্লাজো প্যান্টটা তৈরি করতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। এই প্লাজো প্যান্টটা তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা পরিমাণ। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি প্যান্টের লম্বা দেখবো, এখানে 47.5 ইঞ্চি থাকে 2 গজ 4 গিরার মধ্যে। আমার প্যান্টের লম্বা হচ্ছে 38 ইঞ্চি, তাহলে 3 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিলে হয়ে যাচ্ছে। এখন আমি পুরো কাপড়টাকে 4 ভাঁজ করে নিচ্ছি, কারণ এটা কলি ছাড়া প্যান্ট তৈরি করব, সেজন্য আমি পুরোটা অ্যাকুরেট করে নিচ্ছি। প্যান্টের লম্বা এখানে আমি 47.5 ইঞ্চির মধ্যে অ্যাকুরেট করে দাগ দিয়ে নিচ্ছি। এখানে একটু আঁকা বাঁকা কাপড় আছে, সেজন্য আমি কাপড়টাকে একদম সোজা করে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি কেটে নেওয়ার জন্য। এখন আমি প্যান্টের পাশ নিব এখানে 16 ইঞ্চি। কাপড়ের মধ্যে প্যান্টের বহরের কাপড় দুই হাত বহরের কাপড়ের পাশ থাকে 16 ইঞ্চি। এখন আমি 2 ইঞ্চি কমিয়ে নিলাম 14 ইঞ্চি। 14 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি হাইয়ের অংশ নিচ্ছি 17 ইঞ্চি। এখন আমি কোনাকুনিভাবে এরকম করে দাগ দিয়ে দিব, যেহেতু এটা মানে পট্টি ছাড়াই প্যান্ট তৈরি করব সেজন্য এরকম করে কোনা তৈরি করে নিতে হবে। এখন আমি প্যান্টের পায়ের মুখ নিচ্ছি আমি এখানে 10.5 ইঞ্চি, কারণ হাফ ইঞ্চি সেলাই যাবে এক্সট্রা। এখন আমি পা থেকে হাই পর্যন্ত দাগ দিয়ে নিলাম। এখন আমি কাপড়টাকে দাগ বরাবর করে কেটে নিব। নিচের জোড়ার অংশটা কেটে নিতে হবে। তোমরা যারা এই ভিডিওটি একদম সহজ নিয়মে প্যান্টটা তৈরি করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটি ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবা। যারা কলি সহ প্যান্ট তৈরি করতে চাও প্লাজো প্যান্ট, তারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে এসে দেখবা। আমার চ্যানেলের মধ্যে অনেকগুলা কলি দেওয়া প্লাজো প্যান্ট তৈরি করা আছে। আর যারা সরাসরি দেখতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখো আমার পুরো প্যান্টটা কেটে নেওয়া শেষ। এখন আমি উপর দিয়ে মানে সমান করে কাপড়টাকে কেটে নিচ্ছি। এখন আমি প্যান্টের মূল অংশটা কেটে ফেললাম। এখন আমি প্যান্টের যে অংশটা কাটবো সেটা হচ্ছে যে পকেটের অংশ। এই প্যান্টের মধ্যে পকেট দিব। যারা চাকরি করে তারা অবশ্যই পকেট দেওয়া জরুরি, কারণ হচ্ছে যে টাকা বা মোবাইল রাখার জন্য অবশ্যই পকেট দিতে হয়। এখন আমি কেটে নিলাম। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজের মধ্যে ধরে কিন্তু আমি হাইয়ের অংশটা সেলাই করে নিব। এই যে দেখো দুইটা পার্ট অ্যাকুরেট করে কিন্তু আমি এখন হাইয়ের অংশটা এরকম করে সেলাই করে নিব। এখানে আমি হাফ ইঞ্চির মধ্যে সেলাইটা করে নিব। কোনাকুনি ভাবে হাইয়ের অংশটা যেরকম আছে ওরকম করে সেলাই করে নিব। এই যে দেখো কোনাকুনি ভাবে কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে সেলাইয়ের ক্ষেত্রে দুইটা সেলাই দেওয়া কিন্তু জরুরি, কারণ না হলে সেলাইটা কয়েকদিন পরে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা দুইটা সেলাই দিলে ব্যাক স্টিচ দেওয়ার চেষ্টা করবা। এখন আমি অপর সাইডেও সেম ভাবে হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। ব্যাক স্টিচ না দিলে কিন্তু 2 দিন পরে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ব্যাক স্টিচ দিলে তোমার প্যান্টটা পুরাতন হয়ে যাবে কিন্তু সেলাইয়ের অংশটা কখনো খুলবে না। এরকম অনেকের রিপোর্ট আসে যে আপু আপনার সেলাই তো সুন্দর হচ্ছে না, সেহেতু তোমরা অবশ্যই নিজের সেলাইয়ের প্রতি খেয়াল রাখবা। এখন আমি হাইয়ের অংশটা সেলাই করে ফেলছি। এখন যেটা সেলাই করব সেটা হচ্ছে যে এই যে দেখো পায়ের বর্ডারের অংশটা সেলাই করে নিব। মানে পায়ের দিকে যে বর্ডারের অংশ আছে ওই অংশটা প্রথমে একটা চিকন করে বটে নিয়ে তারপরে হাফ ইঞ্চিতে আমি এই সেলাইটা করে নেব। এই যে দেখো আমি দুইটা বটার মধ্যে তারপরে এই সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখো তোমরা চাইলে একদম চিকন করেও বটতে পারবা, আর অনেকে চাইলে 1 ইঞ্চি পরিমাণ চড়া করেও বটতে পারবা, কারণ যার যেমন রুচি। সবাই কিন্তু চড়া বর্ডারটা পছন্দ করে না, আবার সবাই একদম চিকন বর্ডারটা পছন্দ করে না, কারণ কাস্টমাররা অনেকে আছে অনেক রকমের মানে পছন্দের হয়ে থাকে, সেজন্য কাস্টমারের রুচি অনুযায়ী কিন্তু সেলাইটা করতে হবে। এখন আমি অপর পাটাও সেমভাবে হাফ ইঞ্চির মধ্যে সেলাই করে নিচ্ছি। এই যে দেখো একদম সহজ নিয়মে কিন্তু আমি তোমাদেরকে এই প্যান্টটা তৈরি করা দেখাচ্ছি। তোমরা যারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকবা, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার কিন্তু আগ্রহটা বাড়ে, না হলে কিন্তু আসলে আগ্রহটা কমে যায়। তোমাদের ভালোবাসার কারণে কিন্তু ভিডিওটাকে এগিয়ে নেওয়া সম্ভব, মানে আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়া সম্ভব। এই যে দেখো এখন আমি পায়ের মুখটা সেলাই করে নিচ্ছি। এক একটা পা আলাদা আলাদা করে বের করে কিন্তু সাইড দিয়ে হাফ ইঞ্চিতে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখো আমি কিন্তু একদম সহজে তোমাদেরকে ভিডিওটার মধ্যে মানে প্লাজো প্যান্টটা তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা যারা মানে পট্টি দেওয়া প্যান্ট সেলাই করতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি অপর পাটাও সেমভাবে অ্যাকুরেট করে ধরে তারপরে হাফ ইঞ্চিতে সেলাইটা করে নিচ্ছি। এটা কিন্তু কাপড়টা অ্যাকুরেট থাকতে হবে, না হলে কিন্তু উপর নিচ হয়ে যাবে, একটা পার্ট উপরে হয়ে যাবে, মানে একটা পায়ের পাটের অংশ উপরেরটা নিচে হয়ে যাবে, নিচেরটা উপরে হয়ে যাবে, এরকম করে মানে সেলাইটা আঁকা বাঁকা হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা অ্যাকুরেট করে নিবা কাপড়টাকে, তাহলে কিন্তু তোমাদের মানে সেলাইটা মানে অ্যাকুরেট থাকবে। এই যে দেখো এখন আমি অপর পায়ের মধ্যে সেমভাবে এখানে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা সেলাই দিলে স্টিচটা ঘন করে দিলে তোমাদের সেলাই খোলার কোনো মানে সম্ভাবনাই থাকবে না। এখন আমি কোমরের অংশের মধ্যে রাবারের অংশে যেটা আমি রাবার বসাবো ওই অংশের মধ্যে হাফ মানে চিকন করে একটা মোটা দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি, তাহলে রাবারটা লাগানোর জন্য একদম সহজভাবে আমি রাবারটা লাগাতে পারবো, না হলে কিন্তু কুচকিয়ে কুচকিয়ে থাকবে। সেজন্য তোমরা প্রথমে কিন্তু কোমরের অংশে চিকন করে একটা বঁটি দেওয়ার চেষ্টা করবা। সবসময় নিজের খেয়াল মানে সেলাইয়ের দিকে লক্ষ্য রাখবা, নিজের সেলাইটা ঠিক হচ্ছে কিনা, সেলাইটা কিরকম হচ্ছে। নিজের মন মতো হলে হবে না, সবার মানে কাস্টমারের মন মতো হতে হবে, তাহলে কিন্তু তোমাদের অর্ডারটা আরো দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বাড়তে থাকবে, তোমরা না চাইতে কিন্তু অর্ডার পেয়ে যাবা। এখন আমি পুরোটা কোমরের অংশ কিন্তু সেলাই করে দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা অনেকে কিন্তু অনেকে ধারে ধারে গিয়ে বলে আপু আমি সেলাই করি, আমার কাছে সেলাই করেন, কিন্তু ইনশাল্লাহ আমি কখনো কারো কাছে চাইতেই হয় না আমি সেলাইয়ের অর্ডার। সবাই কিন্তু একজনের থেকে আরেকজনে আমার সেলাইটা দেখে কিন্তু আল্লাহর রহমতে সবাই আমার কাছে চলে আসে। এখন আমি পকেটের অংশটা এখানে দুইটা কাপড় যেহেতু সেহেতু আমি সেজন্য আমি মানে মাঝখান দিয়ে জোড়ার অংশটা সেলাই করে ফেললাম। এখন আমি চেইনের সাথে এরকম করে সেলাইটা করে নিব। তোমরা একদম পকেট যারা একদম সহজ নিয়মে তৈরি করতে চাও তারা এই পকেটের মানে ভিডিওটা অবশ্যই ফলো করতে পারো, তাহলে কিন্তু এই পকেটটা লাগানো একদম তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আবার অনেকে কিন্তু ভিতরে পকেট দেয়, আমি কিন্তু সব কিছুই পারি ইনশাল্লাহ। তোমরা কমেন্টে জানালে আমি তোমাদেরকে সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখো, এখন আমি এই যে মাঝখানে যে হাইয়ের অংশটা সেলাই করলাম ওটার ডান সাইডে কিন্তু আমি পকেটটা লাগাবো, কারণ সবসময় কিন্তু পকেটটা থাকে কিন্তু ডান সাইডে, বাম সাইডে কিন্তু পকেট থাকে না, তাহলে কিন্তু উল্টো হয়ে যায়। তোমরা যারা সেলাইয়ের মধ্যে ভুল করো, ভুলে কিন্তু বাম সাইডে পকেটটা দিয়ে থাকো, কিন্তু এটা কিন্তু বাম সাইডে হবে না, পকেটটা সবসময় ডান সাইডে হবে। ডান হাতে কিন্তু সবাই টাকার ব্যবহার করে থাকে, সেজন্য ডান সাইডে কিন্তু পকেটটা দেওয়া জরুরি। এই যে দেখো, প্রথমে আমি উল্টো সাইডে সেলাই করলাম, মানে পকেটের উল্টো সাইডে। এখন আমি ভা অংশটা এরকম করে উল্টিয়ে নিয়ে এরকম করে সেলাইটা করে নিচ্ছি পকেটের অংশটা। একদম সহজ নিয়মে কিন্তু তোমরা এই পকেটটা তৈরি করতে পারবা। যারা মানে টাকা পয়সা রাখতে পারো না, পড়ে যায়, তাদের কিন্তু ছোট করে হলেও তোমরা একটা পকেট দেওয়ার চেষ্টা করবা, তাহলে কখনো টাকা পয়সা বা মোবাইলটা হারাবে না, তোমরা সেফ ভাবে নিজের সেফ মধ্যে নিজে রাখতে পারবা। এই যে দেখো, আমার পকেটের অংশটা কিন্তু পুরোটা লাগানো শেষ। এখন বাকি আছে শুধু রাবারের অংশটা সেলাই করা। এই যে দেখো, আমি পুরোটা কিন্তু পকেটের অংশটা তোমাদেরকে সেলাই করা দেখালাম। এখন আমি রাবারের অংশ নিচ্ছি এখানে। এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি কতটুকু নিচ্ছি। এখানে 10.5 করে 21 ইঞ্চি আমি রাবারটা নিলাম টোটালি। এখন আমি রাবারের মুখটা জয়েন করে নিচ্ছি। রাবারের মুখটা জয়েন করে না নিলে কিন্তু তোমরা অনেকে প্যান্টের মধ্যে রেখে কিন্তু রাবারটা জয়েন করো। আমি কিন্তু আগে থেকে জয়েন করে নিই, তাহলে কিন্তু সেলাইয়ের ক্ষেত্রে আর কোনো ঝামেলা বাঁধে না। তোমরা মানে আমার ভিডিওটা ফলো করলে কিন্তু অবশ্যই একদম সহজ নিয়মে তোমরা এই রাবার লাগানোটাও মানে তৈরি করতে পারবা। অনেকে কিন্তু বলে যে আপু আমি তো চড়া রাবারটা লাগাতে পারি না, এটা আমার কাছে একদম মানে কষ্টদায়ক মনে হয়, অনেকটা মানে নার্ভাস নার্ভাস মনে হয়। তোমরা ফুল ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই রাবারটা একদম সহজ নিয়মে লাগানোর চেষ্টা করতে পারবা। এই যে দেখো, পিছনের সাইডে এরকম করে টেনে কাপড়টাকে টেনে ধরে রাবারটাকে সামনের দিকে টেনে আনতে হবে, তাহলে কিন্তু মানে পরবর্তীতে এসে কিন্তু কাপড়গুলা গুছিয়ে থাকে না, না হলে প্যান্টের সেলাইয়ের লাস্টের পর্যায়ে এসে কিন্তু কাপড় অনেকগুলা গুছিয়ে থেকে যায়। এই যে দেখো, আমার একদম একটুও কিন্তু কাপড় গুছিয়ে থাকে নাই, আমি অ্যাকুরেট ভাবে কিন্তু সেলাইটা করে নিয়ে আসছি। এই সেলাইটা হবে রাবারের সাইডে, রাবারের উপরে কিন্তু এই সেলাইটা ভুলেও দেওয়ার চেষ্টা করবে না, না হলে কিন্তু রাবারটা যত টানাটানি করো তোমরা সরাতে পারবা না, রাবারটা সেলাইয়ের সাথে আটকে যাবে। এখন আমি রাবার এবং প্যান্টটা অ্যাকুরেট করে নিচ্ছি, এরকম করে টেনে টেনে অ্যাকুরেট করে নিতে হবে, তাহলে রাবার এবং কাপড় দুইটাই কিন্তু অ্যাকুরেট পাবে, মানে বসে যাবে, কোনো দিকে কুচি বেশি থাকবে না, কোনো দিকে কম থাকবে না, অ্যাকুরেট হয়ে কিন্তু রাবারের উপরে কুচিটা থাকবে। এখন আমি রাবারের উপরে এই সেলাইটা দিচ্ছি। এই যে দেখো, একদম মানে টেনে টেনে প্যান্ট এবং রাবার অ্যাকুরেট করে টেনে নিতে হবে। তোমরা যদি শুধু প্যান্টটা টানো তাহলে রাবারটা এক সাইডে কম বেশি হয়ে যাবে। এখন আমি অপর সাইডে কিন্তু সেমভাবে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় রাবারের উপরে দুইটা সেলাই দিয়ে থাকি, তোমরা চাইলে একটাও দিতে পারো। একটা দিলে কিন্তু কুচকিয়ে থাকবে, সেজন্য সুন্দরের ক্ষেত্রে যতটা সুন্দর করতে চাও তোমরা অবশ্যই দুইটা সেলাই দেওয়ার চেষ্টা করবে। এই যে দেখো আমার পুরো প্যান্টটা তৈরি হয়ে গেছে। একদম সহজ নিয়ম আমি তোমাদেরকে কিন্তু এই প্যান্টটা সেলাই করা দেখালাম। যারা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক দেওয়ার চেষ্টা করবা, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।